গুড মর্নিং ওয়ান ওয়েলকাম ব্যাক টু দা চ্যানেল টান নিউ ব্লগ আশা করি সবাই সুস্থ আছো ভালো সবই আছো আমরাও ভালো আছি লাস্ট ব্লগ যারা দেখেছো তারা দেখে থাকবে আমরা এখন ভোর পৌনে পাঁচটা বাজে এখন আমরা ঘুম থেকে উঠে গেছি এখন এখন যাব আমরা মহা হয়ে স্নান সারতে আর মাইকে অ্যানাউন্স করছে স্নানের প্রেশার এত বেশি ঘাটে সব মানে আর্মিদের বলা হয়েছে তাড়াতাড়ি করে সব কিছু করি তাড়াতাড়ি করে খালি থাকা করার জন্য তাই তো যাই ঠান্ডা প্রচণ্ড দেখতে থাকো তোমরা সবাই এখন আমরা কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছি সঙ্গমের উদ্দেশ্যে যাচ্ছি স্নানের জন্য এখন ও পাঁচটা বাজে দশ পারছে লোকের সংখ্যাও বাড়ছে সঙ্গমের দিকে স্নানের জন্য ঠান্ডা ভালোই আছে কিন্তু যেহেতু হেরে যাচ্ছি না মানে সেই লেভেলে ঠান্ডাটা আর লাগছে না মানে একটুভাবে মুখ দিয়ে ধোয়া বেড়েছিলো এত ঠান্ডা

কমপ্লিট ওরা এখনও আছে এইজ

किरो आदि कराएंगे हाथ से बैठे हैं क्योंकि खतरनाक किस्म का एक खतरनाक है अपना सामान घाट पे नहीं लेकर आइएगा सभी सामार्थी घाट से दूर पांच पांच स्थान है अच्छा है आपके आसपास से दबाव ना आप लोग यज्ञ नदी के नाटक में करेंगे लो भी धन्यवाद है राम भैया जो इच्छा हो कर दें हाथ में नहीं मिश्र कर दो साहब मौजूद पुलिस का घाट को खाने करें कि कोशिश करें कि

ওই গঙ্গা আরতি স্টলের ওখানে ওইখানেই আবার যাচ্ছে ওখানে আমাদের ব্যাগপত্র রাখা আছে ওখান থেকে ব্যাগপত্র নেব নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা আবার শুরু করবো প্রচুর ভিড় সামনে শুধু মাথাই মাথা স্থান কমপ্লিট করে ট্রেন দিয়ে যাওয়ার আগে একটু দাঁড়ালাম চা করেছে করার পর এইখানে গঙ্গা আরতি হচ্ছে আর আমরা এইখানেরই পাশেই টেন্ডে রয়েছি মঙ্গলদ্বীপেরই এই যে গঙ্গা আরতি তোমাদেরকে আশা করি দেখিয়েছে এই যে কি ফিলিংস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না সত্যি হয়তো লাইফ টাইম অ্যাচিভমেন্ট কিছু একটা করতে পেরেছি কুম্ভে কোনোদিন আসতে পারবো এত ভিড়ে স্নান করতে পারবো এত এবং ব্রহ্ম মুহূর্ত যেটা স্পেশাল মুহূর্ত থাকে সেই মুহূর্তে এত ভিড়ের মধ্যে যে এইভাবে স্নান করতে পারবো মহাদেবের আশীর্বাদ ছাড়া সত্যিই পসিবল ছিল না কারণ আমার একটু ভিড়ে কবিয়া আছে একটা প্যানিক অ্যাটাকের মতো আমার হয়ে যায় ভিড় দেখলে বাট আজকে জানি না কি হয়েছে এত ভিড়ের মধ্যেও সব কিছু সুস্থভাবে হয়েছে সব কিছু কালকে তেমনি হনুমানের লেটেস্ট হয়ে হনুমানজির মন্দিরে এতক্ষণ দাঁড়িয়ে পুজো মানে বাবাকে পুজো দিয়েছি মানে সব কিছু যেন আমাদের জন্যই সাজানো ছিল মানে এটাই মনে হচ্ছে এখন তাই না দিদি হ্যাঁ সব কিছু একদম একদম মহাদেব হয়তো আমাদের জন্যই সব লিখেই রেখেছিল যে হ্যাঁ তোদের এই জন্মে এটা হবেই তার জন্যই আজকে এইগুলো সাকসেস এবার এখনো দু তিনটে জায়গা আমরা এখন যাবো সরস্বতী ঘুমে যাবো তারপরে তোমার অসত্য কোথায় কোথায় যাবো এখন কোথায় কোথায় এখন আমরা আমরা এখন এখান থেকে বেরিয়ে সরস্বতী কুপ যাবো ওখানে আশয় ঘট আছে মানে এত বছরের পুরোনো প্রাচীন বট বিক্ষোভ আশীর্বাদ অবশ্যই নেওয়া উচিত দেন আমরা আমরা এখন বেরোলাম এখন নটা মতো বাজে সকাল নটা আর এখন একটু এখানে একটু একটা জিনিস দর্শন আছে সেগুলো সেরে তারপরে গাড়ির দিকে রওনা দেবো এই যে আমরা এই কিলাই ঢুকবো সরস্বতী কূপ বলে এটা এখানে সব এন্ট্রি আরে চালিয়ে লাইন অনেক আছে কিন্তু একদম রানিং একটু দাঁড়াচ্ছে না সবাই এই সেই বট গাছ অক্ষয় বট বলে যেটা দাদাকে কল কলকাতো যাচ্ছে না এই যে ঘুরছে ওপরে হচ্ছে অক্সায় বট মানে যেটা হচ্ছে বহু প্রাচীন পুরনো বট গাছ এই গাছের পাতা বাড়িতে রাখলেও মানে সেটা একটা বিষয় হয় তো এই মানে এটার নাম হচ্ছে অক্সায় বট ঠিক আছে অক্সায় বট মানে বটগাছ আর কি অক্সায় বট বলে তো এই যে তোমরা দর্শন করে নাও আমরাও দর্শন করে সঙ্গে তোমাদেরও দর্শন করে

বাচ্চারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে বা যারা নিজেরাও যুক্ত রয়েছে এই জলটার ফটোটা মাথায় রেখে এই যে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে সরস্বতী কূপের জল এটা দেখাও প্রচন্ড ভাগ্যের ব্যাপার এই হচ্ছে মা সরস্বতী এই হচ্ছে মা সরস্বতী সরস্বতী কূপ থেকে আমরা বেরোচ্ছি ওপর থেকে কুম্ভ মেলাটা যতটা দেখা যায় আর কি ওপার থেকে ওপারে যাব তাই আট নম্বর পিপা পুল আমাদেরকে ইউজ করতে হবে সাত নম্বর বলেছিল সাত নম্বর বন্ধ আট থেকে এখন আমরা ওপারে যাবো তারপর কালকে যেই বাইকের দাদাগুলো আমাদের ছেড়ে দিয়েছিলো ওদেরকে ফোন করা হয়েছে ওরা আমাকে আমাদের ওই পার্কিং অবধি ছেড়ে দেবে তাহলে মহাকুম্ভকে টাটা করে বাড়ি যাওয়ার পালা চলে এলো এরপর তোমাদের মা গঙ্গাকে দর্শন করিয়ে দিই এরপর ওপারে চলে গেলে আর দেখতে পাবো না জলের স্রোত দেখো শুধু বাপরে বাপ কি স্রোত ফুল টোপকে এপারে এসে বাইক দাদাকে পেয়ে গেছি দাদা আমাদের শিপ পার্কিং চমনগঞ্জ শিপ পার্কিং আমাদের গাড়ি আছে ওইখানে দাদা আমাদেরকে ছেড়ে দেবে কুম্ভ মেলা টাটা সব বাইকে করে আমরা একটা বাইকে দিদি আর শুক্লা একটা বাইক ওই দিদি আর একটা বাইকে গাড়ি করে ছেড়ে দিল সাড়ে তিনশো টাকা করে নিচে পুরো ওই সঙ্গম ঘাট মানে সঙ্গমের ওখান থেকে বিশ টাকা এপারে এলাম ওখান থেকে পুরো পার্কিং অবধি রাস্তার হাল কি বলি তোমাদেরকে দেখো জ্যাম দেখো গাড়ি পার্কিং দিয়ে বার করবে সেরকম উপায় নেই হয়ে গেল কাল কাল রাতে মনে হচ্ছে বাড়ি ফিরবো আর এখানে মোটামুটি এই বাইক বাইকে মানে যারা আসছে এখনও তাদেরকে বলছি বাইক ঠাইকগুলোকে নিয়ে নেবে তাড়াতাড়ি করে হয়ে যাবে নাহলে প্রচুর হাঁটা রাস্তা ঘুরিয়ে দিচ্ছে এদিক থেকে ওদিক থেকে এরা যেহেতু সব রাস্তাগুলো চেনে ভেতর থেকে ভেতর থেকে নিয়ে চলে এলো আমাদেরকে চলো এবার বাড়ির দিকে এখানে যা চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি চলো আত চলো আতে ভাইয়া

সেই লেভেলের জ্যাম এখন আর এইটুকু আছে বহুত কন্দ্রা আবার জ্যাম ঢেল ঢেল আসছি আমরা প্রায় একশো কিলোমিটারের ওপর চলে এসেছি এখন তোমার কটা বাজে পাঁচটা তেইশ আমরা লাঞ্চ করে নি এখন দাদা একটা ভালো হোটেলে নিয়ে বলি কিন্তু বিজামের চক করে আমরা আশায় মনে চাষা সেরকম আমরা এইটাতে বাড়ির ম্যাপ চলছে আর এটাতে হোটেলের ম্যাপ চলছে দুটো দুটো দু রকম ম্যাপ চলছে আর ওই জ্যামের জন্য লেট হয়ে যাচ্ছে নাহলে এত এত এতটা এতক্ষণ হয়তো আমরা পৌঁছে দাম হোটেলটা তেতাল্লিশ কিলোমিটার পাই কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট দেখাচ্ছে যাচ্ছে এতটাই জ্যাম রয়েছে রাস্তায় এ ড্রাইভার দাদা একটা রেস্টুরেন্টের কথা বলেছিল ননভেজ পাবে চলো তাই আমরা দুপুর থেকে কিছু খাইনি এখন পেয়েছি সাতটা চল্লিশ দেখি কী কী পাওয়া যায় বাটার নান আর তোমার ফ্রাই চিকেন একটা আর পনির বাটার মশলা অর্ডার দেওয়া হয়েছে আর স্যালাড স্যালাডটা আগে এসেছে স্যালাডটাই খাচ্ছি শুধু শুধু ফিরে পেয়েছে বলে কথা দু দিন বাদে চিকেন বাটার নান স্যালাড নিউজ হেভি বানিয়েছে বলছে এটা খেয়ে হেভি তুমি বাঁচালে তাহলে আমাদের এই জাস্ট আর ডিনার তো করবোই না এখনই খেয়ে দিয়ে বেরোতে বেরোতে নটা পনেরো এবার আমরা সত্যি সেভিংস খুব ভালো করতে পারি

রাস্তা ক্লিয়ার আছে মোটামুটি দেখা যাক কখন পৌঁছায় রাত্রি এখন বারোটা দশ বিহারের মধ্যে রয়েছি আর একটু দাদা পেট্রোল রিফিল করলো হয়ে গেছে এবার এখানে আবার ঠান্ডা আছে বেশ আরো ঠান্ডা লাগছে কালকে ডিনারের পর আর ক্যামেরাই অন করা হয়নি তখন ডিনার করার পর কটা নটার পর বেরোলাম বেরিয়ে টুকটুক করে সবাই মিলে গল্প করতে করতে গেলাম তারপরে আমি গেছিলাম পিছনের সিটে কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম আর এখন বাজে হচ্ছে তোমার সরি ছটা পাপ ছটা পনেরো মতো কলকাতা থেকে মোটামুটি এখন আমরা তিনশো কিলোমিটার মতো দূরে আছি তারপরে আর সেরম জ্যাম পাইনি মোটামুটি আস্তে আস্তে গাড়ি চালিয়ে চালিয়ে এখন ঝাড়খণ্ডের মধ্যে আছি দিদিকে নামাবো নামিয়ে তার বাড়ির দিকে যাবো চলো তাহলে আজকের মধ্যে ব্লগটাই অবধি রাখছি কারোর যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করতে পারো সুনীল কোচবাড়ি তুষিদাসের পেজ থেকে ভিডিও যায় ওগুলোকেও ফলো করতে পারো আর কেমন লাগলো কুম্ভ স্পেশাল ব্লগ সবাই জানিও চলো টাটা